সমস্ত গুনাহ আমি ছাড়বো কেন? গুনাহ আমি এজন্য ছাড়তে হবে কারণ আমার জান মাল আমার বেচা হয়ে গেছে এজন্য। সুবহানাল্লাহ বলেন। আমার চোখ আল্লাহ তাআলার হুকুম মতো ইস্তেমাল কেন হবে? কারণ বেচা হয়ে গেছে এজন্য। এটা মালিকের নির্দেশনার বাইরে ব্যবহারের সুযোগ নাই। কান মালিকের নির্দেশনার বাইরে ব্যবহারের কি নাই বলেন? সুযোগ নাই। কি ভাই, মালিকের যদি আপনার কাছে কোনো দোকানের মাল সামানা দেয়, আপনি দোকানের কর্মচারী অথবা আপনি আপনাদের দোকানের জিম্মাদার বানায় গেছে, আপনি কি মালিকের কি বাইরে, মালিকের অনুমতির বাইরে, মালিকের নির্দেশনার বাইরে ব্যবহার করার কি কোনো সুযোগ আছে? কি ভাই, মাল একটার দাম বারোশো টাকা, মালিক হয়ে গেছে এটা বারোশো টাকার কমে বেচিস না, বেশি যা পারস। তো এবার আইতে ওই এগারোশো, ভাই দেশ না ভাই, আমি তোর বন্ধু। হাতে কি কয় দোস্ত, মালিক কইছে বারোশো, বারোশোর নিচে বেচতাম না দোস্ত। বলছে কি বলছে না বলেন? কি বলে বলে বারোশোর নিচে কি লেগা? এটা মালিক বলছে। তো ছবি দেখি না কেন? মালিক বলছে দেখিস না। সুবহানাল্লাহ বলে। গান কেন শুনবো না? মালিক বলছে শুনবি না। সুবহানাল্লাহ বলে। রুমাল কোথায়? রুমাল কই? মাফলার কোথায়? মালিক বলছে কি বুঝে না। মালিক কি বলছে? খবরদার বেচবি না। খবরদার কি বেচবি না, বারোশোর নিচে বেচিস না, উপরে যা বেচস। সুবহানাল্লাহ কন না। তো বারোশোর নিচে সাড়ে এগারোশো বেচে না, কি লিগা? মালিক নিষেধ করছে। এই জন্য হারামে তাকাবার সুযোগ নাই কেন? মালিক নিষেধ করেছে। গান শোনার সুযোগ নাই কেন? মালিক নিষেধ করেছে। দুর্নীতি করার সুযোগ নাই কেন? মালিক নিষেধ করেছে। চুরি করার সুযোগ নাই কেন? মালিক নিষেধ করেছে। জেনা করার সুযোগ নাই কেন? মালিক নিষেধ করেছে। সুবহানাল্লাহ বলেন। এবার যদি মালিকের সবটা যদি আমি পুরা করি, মালিক কয় তুমি সত্তর বছর ধরে আমার দেওয়া সবটা পুরা করেছ, যাও কোটি কোটি বছর তোমার সবটা আমি পুরা করব। আচ্ছা, এবার পুরস্কারটা কেমন? যা চোখ দিয়ে তুমি হারাম দেখোনি, চোখ দিয়ে তুমি হারাম দেখোনি, দাও যাও। যদি সারা জীবনে প্রতিদিন যদি একশোটা করে দেখতা, সত্তর বছরে কত দেখতা? প্রতিদিন যদি এক হাজার করে দেখতা, সত্তর বছরে কত দেখতা? প্রতিদিন ধরে এক লাখ করে দেখতা, সত্তর বছরে কত দেখতা? এখন একবার ডাউন করার বিনিময়ে, একবার হারাম নারী থেকে চোখ নিচু করার বিনিময়ে যাও ধরো এক কোটি হুশ। সুবহানাল্লাহ কয় না। এবার কত চাইবা? সুবহানাল্লাহ কি? আচ্ছা, এবার কত দেখবা? হ্যাঁ, এবার কত চাইবা? এবার চাইতে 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 এক পর্যায়ে রব বলবেন, আল্লাহ এগুলোর দিকে আর কত তাকাবো, এবার তোমাকে দেখি।
তো রব বলবেন, ফেরেশতা পর্দা হটা, এটা ও আমাকে দেখুক, কারণ ওই দু চোখ সে আমার জন্যই আমার জন্য ইস্তেমাল করছে। সুবহানাল্লাহ বলেন। আমি যেভাবে চালাতে বলেছি সে এভাবেই চালিয়েছে, এই জন্য পুরস্কার আমি আমাকে দিয়ে দিব। এবার এবার দেখতে থাকবে, দেখতে থাকবে, দেখতে থাকবে, দেখতে থাকবে, দেখতে থাকবে, দেখতে থাকবে, এক টানা সত্তর হাজার বছর। সত্তর হাজার বছর অতিক্রম করলে এবার হুরগুলো কি করবে জানেন? হুরগুলো পেছন দিয়ে জামা টানাটানি করবে, এই আসো না। তো আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা এবার ওদেরকে বলে দাও, যাও ওদেরকে একটু টাইম দাও, আগামী শুক্রবারে আবার দেখা হবে। সুবহানাল্লাহ বলবেন। আচ্ছা, বিষয়টা কেমন হবে? হ্যাঁ, এই জন্য ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর কোন নফস জানে না আমি তাদের জন্য কি পরিমাণ গোপন রেখেছি। সুবহানাল্লাহ, কি পরিমাণ মজা গোপন রেখেছি পৃথিবীর কেউ জানে না। ফালা তা'লামু নাফসুন, লা লা নাফিয়া, তা'লামু জানে না, নাফসুন নাকেরা, নাকেরা তাহতান নফি তাউম্মু, এ তরজমা কি? রাসূলও জানে না, জিবরিলও জানে না। সুবহানাল্লাহ বলেন। বেকুন হি হি জান্নাত, জিবরিলও জানে না, রাসূলও জানে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এটার যদি কেউ এই শব্দ না বুঝে তো কালকে আমার নামে এশকাল করবে, কালকে লিখবে ইনি গুস্তাখে রাসূল, ইনি বলছেন রাসূল নাকি জানে না।
আল্লাহ।
এই জন্য এই কথা বলেও দিলাম যেন আর কেউ এশকাল না করে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, আমি ওদের জন্য কি পরিমাণ মজা গোপন রেখে দিয়েছি পৃথিবীর কোন নফস জানে না। নফস জানে না এর অর্থ কি? পৃথিবীর কেউ জানে না। লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ। কি হয়? জান্নাতের মা লাহা, জান্নাতের মা লাহা কেউ জানে না, জাহান্নামের মা আলাইহা কেউ জানে না।
সুবহান।
জাহান্নামের হাকিকত কেউ জানে না, আর জান্নাতের হাকিকত কেউ জানে না। কি বলছি?
জান্নাতের
হ্যাঁ, কিছু কিছু জিবরিলকে দেখিয়েছেন, জিবরিল জেনেছে, কিছু কিছু রসুলকে জানিয়েছেন, এবং লিনুরিয়াহু মিন আয়াতিনা, আর মেরাজের রাত্রে আল্লাহ তাআলা কিছু কিছু রসুলকে দেখিয়েছেন। সুবহানাল্লাহ। মিন আয়াতিনা বলছে, বলেন কি?
মিনায়
লিনুরিয়াহু মিন আয়াতিনা। বাকি যারা আমার নামে কালকে লিখবে এরা মিন বুঝে না, এরা মিনের তাবিজ দিয়ে বোঝার মতো ক্ষমতা এদের নাই।
বেশক।
হ্যাঁ, এটা এটা বুঝবে না, আবার কেউ মিনে তাবিজ কি? হ্যাঁ, তাবিজ টাবিজ দি কোনো কথা বুঝেন নাই। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে কি বলছি বলেন, কি বলছি? কি পরিমাণ গোপন রেখেছে রব, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। শুধু একবার দেখেন, একবার সুবহানাল্লাহ বলেন, আযমু মিন উহুদিন, উহুদের চেয়েও ভারী। আচ্ছা, এই প্যান্ডেলটা বরাবর যদি ডলার দিয়ে ভরে দেওয়া হতো, এই শুধু এই প্যান্ডেলটা বরাবর যদি ডলার দিয়ে দেওয়া হতো, তাহলে এই ডলারগুলো দিয়ে পৃথিবীতে আপনি কি কি পাবেন বলেন তো? কি কি পাবেন? কোন কল্পনায় আসবে এটা দিয়ে কয়টা জমিন হবে, কয়টা বাড়ি হবে, কয়টা গাড়ি হবে? কোন কল্পনায় আসবে এটা দিয়ে কয়টা দোকান হবে? বুঝেন নাই কথা মনে হয়। যদি স্বর্ণ মুদ্রা দিয়ে এই প্যান্ডেলটাই ভরে দেওয়া হতো, তো এটা দিয়ে কয়খানে জায়গা পাওয়া যাবে, কয়টা বাড়ি পাওয়া যাবে? এটা কি এট এ টাইম একসাথে কেউ বলার সুযোগ আছে? হ্যাঁ? আচ্ছা, যদি শুধু এই প্যান্ডেলটা ভরে দিলে স্বর্ণ দিয়া বা হীরা দিয়া, এটা দিয়ে কি কি পাওয়া যাবে, এটা যদি মানবিক ক্যালকুলেশনে যদি এটা না ধরা পড়ে, তাহলে একবার সুবহানাল্লাহ উহুদের চেয়ে ভারী নেকি, এবার এই নেকি দিয়ে জান্নাতে কি কি পাওয়া যাবে এটা মানুষ বলবে কিভাবে? সুবহানাল্লাহ, কি ভাই, শুধু একবার সুবহানাল্লাহ দিয়ে জান্নাতে কি কি তৈরি হবে এটা মানুষ বলবে কিভাবে? সেটা যদি আবার একশো বার হয়, আর সেটা যদি প্রতিদিন একশো বার হয়, হ্যাঁ? এবার কি বানাবে কে বলবে এটা? জিবরিল বলো তো দেখি, প্রতিদিন একশো বার কালেমা, একশো বার সুবহানাল্লাহ পড়লে কি দিবে বলো তো দেখি। জিবরিল বলেন, আমি রসুলকে বলে দিয়েছি, তুমি রসুলের জবান থেকে শুনে নাও, একশোটা গোলাম আজাদের নেকি দিবে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, একশোটা গোলাম আজাদের নেকি দিয়ে জান্নাতে কতগুলো হুর পাবো, জান্নাতে কতগুলো ফুল পাবো, জান্নাতে কতগুলো বাড়ি পাবো, এটাও তো একটু বলে দেন। রাসূল বলেন, দেখি জিবরিলকে জিজ্ঞেস করি, জানো জিবরিল বলো তো দেখি একশোটা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? জিবরিল বলেন, এটা আমিও জানি না, রব ছাড়া কেউ জানে না। শুধু তোমাকে বোঝাবার জন্য আমি একশোটা গোলাম আজাদের নেকি আল্লাহর কাছ থেকে নিয়ে রসুলের দিলে ঢেলে দিয়েছি, রসুল জিহ্বা দিয়ে তোমাকে বলে দিয়েছে। আসলে একশোটা গোলাম আজাদের নেকি কদ্দূর, এটা কদ্দূর? সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একসাথে বলে এটা এত বড়, এটা এত বড়। যেমন ধরেন ইনি বললেন আমার কাছে অনেকগুলো টাকা আছে, ইনি বললেন আমার কাছে অনেক আছে, এবার সবাই বললেন আমার প্রত্যেক আমাদের প্রত্যেকের কাছে অনেক অনেক আছে, এবার সবগুলো অনেক মিললে কদ্দূর হয়েছে?
কথা কয় না, সবগুলো অনেক মিললে বলেন অনেক বলেন। আচ্ছা, এবার যদি সারা পৃথিবীর সবাই একসাথে বলে অনেক আছে, এবার কত অনেক? হ্যাঁ, একবার সুবহানাল্লাহর নেকি আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত ইনসান, সমস্ত জিন, সমস্ত ফেরেশতাগুলো যদি অনেক বলে, যেখানে গিয়ে অনেক শেষ হবে, একবার সুবহানাল্লাহর নেকি ওখান থেকে শুরু হবে। কোন শব্দ দিয়ে বললে বুঝে আসবে? আল্লাহ কয় না, এটা তোমার বুঝে আসবে না, এটা বুঝার সেল আমি তোমাকে দেই নাই, এটা শুধুই বিশ্বাস করো। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই মাওলানা আপনাদেরকে শুনিয়েছে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। বুঝবা দুনিয়া, আখিরাত বুঝবা না, এজন্য আখিরাতের উপরে শুধুই বিশ্বাস করো। সুবহানাল্লাহ বলেন। এটা কি বুঝার মতো সেল পৃথিবীর কারোর আছে? এখন যে ছয়টা ছেলে পাগড়ি নিয়ে গেল, এদের এক একজনের দাম কত? কি এটা আমার ভাষা কেন? জিবরিলের ভাষাও বাদ দেন, রাসূলের ভাষাও বাদ দেন, আল্লাহ তাআলা বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, একজন হাফেজে কোরআনের সিনা আমি যে কোরআন দিয়েছি, ওই কোরআনের পুরো কোরআনের দাম কত শুনো, না না বাদ দাও, পুরো কোরআনের এক পারার দাম কত শুনো, আরে রাখো এক পারা, পুরো কোরআনের এক পৃষ্ঠার দাম কত শুনো, আরে রাখো এক পৃষ্ঠা, পুরো কোরআনের এক আয়াতের দাম কত শুনো, আরে রাখো এক আয়াত, পুরো কোরআনের এক শব্দের দাম কত শুনো, আরে রাখো এক শব্দ, পুরো কোরআনের এক হরফের দাম কত। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো, সারা পৃথিবীর সমস্ত জিনগুলো, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি সম্পদ জমা করে, প্রত্যেকের সম্পদ যদি জমিন থেকে আসমান ছুঁয়ে যায়, প্রত্যেকের সম্পদ যদি মাশরিক থেকে মাগরিবে ভরে যায়, আল্লাহ তাআলা বলেন এক এক হরফের দাম তার চেয়েও শ্রেষ্ঠ। এটা আপনারা বুঝছেন কেন? বুঝছেন?
শুধু বিশ্বাস করছি,
এটা বুঝার সেল এখানে নাই। কি বলছি বলেন? এটা বোঝার কোনো যোগ্যতা নাই, এটা ব্রেনে দেওয়াই হয় না, এটা ব্রেনে কি দেওয়াই হয় নাই। এই জন্য রব্বুল আলামিন বলেন না, তুমি বুঝবা না, তুমি বুঝবা না, তুমি কোরআন পড়ো আর কোরআন শিখো আর শুধু বিশ্বাস করো। শুধু কি?
বিশ্বাস।
এবার বুঝবা কখন? দেখবা যখন, দেখবা কখন? মরবে যখন। সুবহানাল্লাহ বলেন, বলেন বুঝবা কখন?
সুবহানাল্লাহ। দেখবা যখন
দেখবা যখন। আর দেখবা কখন?
মরব যখন।
ব্যাস। তো তুমি যদি বলো আমি মরবো না, তো তোমার আর কিছুই লাগবে না। কি আমার তো আমার তো একদম প্রতিনিয়তই আমার দিমাগে কথাগুলো আসে। কতজনকেই তো জীবনে দেখলেন, কতজনের সাথেই জীবনে চললেন, কতজনের সাথেই জীবনে চা খেলেন, কতজনকেই জীবন থেকে হারিয়ে ফেললেন। আমার বাবা যেমন এখন নাই, অচিরেই আমার ছেলেদের বাবা নাই হবে। কি বলছি বলেন? আমার বাবা কি অচিরেই, আমার ছেলেদের বাবা কি?
নাই হবে।
আমার দাদা যেমন নাই, অচিরেই আমার নাতিদের দাদা নাই হবে। এই নাই হবে কখন? অচিরেই। বলেন নাই হবে কখন?
অচিরেই।
নাই হবে অচিরেই। এখন নাই হবে তো অচিরেই। এবার আপনি ঠিক হবেন কবে? অচিরেই না এখন? হ্যাঁ, অচিরেই না এখন?
এখন।
আচ্ছা, আজীব, গতবার এমপি হয়ে মন্ত্রী হয়ে এই পাঁচ বছরে কবরে চলে গেছে, এরকম মানুষ এদেশে আসেনি?
আছে।
আছে। এবার এবার হয়ে পাঁচ বছরের আগে মারা যাবে এরকম মানুষ হইতে পারে না? পারে না বলেন? গত রমজান মাসে, রমজানের উনিশ তারিখে আমি যখন এতেকাফের আগের দিন সুদর্ণপুরের একজন মানুষ, বয়স হবে সর্বোচ্চ পঞ্চাশ, আমি ওনাকে বললাম, ভাই এবার এতেকাফটা আমার লগে করেন সুদর্ণপুর। হুজুর বেশি ঝামেলা আছে হুজুর, ইনশাআল্লাহ আগামী বছর। ঈদের দুই দিন পরে ইনি মারা গেছে। আচ্ছা, ইনারা যদি আমি কইতাম, ভাই আমি গতকালকে জিবরিলের স্বপ্নে দেখছি, আর জিবরিল আমারে কইছে ঈদের দুই দিন পরে আপনি মারা যাবেন, রামরে কইছে এতেকাফটা করতেন, উনি কি কইতেন? মাথা খারাপ, কি কইতো কি কইতো না কন, লেকিন ঠিক মতো তো দুদিন পরে চলে গেছে। দুই দিন পরে কি আপনি লিখে রাখেন, দেখতে দেখতে দেখবেন এই পাঁচ বছরে অনেকে না। কিন্তু এটা যদি সাত তারিখের আগে ছয় তারিখে আপনি যাই বুঝাইতেন, ভাই আল্লাহ দোয়াই দিয়ে কইছি ভাই, আপনি এবার ঘরে যান, আপনি এবার বাড়ি চলে যান, আমি দেখতেছি আপনি মরে যাবেন, মাথা খারাপ, মেয়ে শেষবারের মতো। নির্বাচনের আগে এক মাহফিলে এক প্রার্থী গেছে, হয়ে গেছে উনি, তো প্রার্থী যা বলতেছে, আমার খুব পরিচিত মহাব্বত, বলতেছে মাইকে বলতেছে, আমি আপনাদের কাছে শেষবারের মতো আসছি, সিদ্ধান্ত নিয়েছি এবার জীবনে শেষবার নির্বাচন করব, আর করব না। পাঁচটা বছর পরে একদম আল্লাহ বিল্লাহ করে সব ঠিক করে বললাম। কি ওনার সাথে মালাকুল মউতের কন্টাক্ট হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন?
আজীব না? এই জন্য আখিরাতের বেলায় আল্লাহ তাআলা বলেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আখিরাতের উপরে শুধু ইয়াকিন বানায়, শুধু কি বানায়? এই কথাটাকে বুঝাবার জন্য রব প্রতিদিন আমাকে সবক দেয়, মালিক ইয়াউমিদ্দিন। পড়েন মালিক ইয়াউমিদ্দিন। জীবনে কতবার বলছেন এটা? একদিনে বত্রিশ বার। একদিনে কত? কমপক্ষে বত্রিশ বার, আর বেশি বেশি সীমা নাই, কমপক্ষে বলছি বত্রিশ বার। প্রতিদিন বত্রিশ বার বলছি। একটা দিন আসবে, ওই দিন হবে ইয়াউমুদ্দিন, আর ওই দিনের মালিক শুধুই আপনি। একটা দিন আসবে যাজার সাজার দিন, একটা দিন আসবে প্রতিদান দিবস, একটা দিন আসবে আমার জীবনের সমস্ত কিছুর পুরস্কার পাবো, আমার জীবনের সমস্ত গুনাহের সাজা পাবো। একটা দিন আসবে, ওই দিন আমাকে প্রতিদিন বত্রিশ বার মনে করায় আল্লাহ। তাহলে আখিরাতের বেলায় বোঝা না ইয়াকিন করা? বলেন বলেন, জানা আর ইয়াকিন করা কোন? জানা আর কি? না জানলে ইয়াকিন করবে কোত্থেকে? জানা। এজন্য এই হাফেজে কোরআনদের এক পৃষ্ঠার দাম, আর সেখানে এরা পুরো একশো চোদ্দটা সূরার হাফেজ। এর একটা হরফ যখন পড়ছে দশ নেকি, আর একজন হাফেজে কোরআন এক এক হরফ, এক এক আয়াত, এক এক পৃষ্ঠা কতবার পড়ছে সেও জানে না, তার জিবরিলও জানে না। কি? আর এই যে এই বাইট, এই লাইটটা আছে না, লাইটটা, এই লাইটটা যে আমাদেরকে এখন বিদ্যুৎ দিতেছে, সে কন্টিনিউয়াস আলা তুল বিদ্যুৎ দিতেছে, এক সেকেন্ডের জন্য বিরাম নাই। কথা কয় না। এখানে কি বিদ্যুৎ খরচ হইতেছে নাকি বিদ্যুৎ খরচ ছাড়া চলতেছে? ওই দিক থেকে বিদ্যুৎ আসতেছে আসতেছে, এখানে আসতেছে, খরচ হইতেছে, হয় না হয় না বলেন? এখানে যেভাবে বিদ্যুৎ চলতেছে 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 চলতেছে, এই হাফেজে কোরআনদের জিন্দিগি নেকি চলতেছে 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 চলতেছে। কি এদেরকে যারা চাটাই বিছাই দিয়েছে, চাটাই বিছিয়ে দিয়েছে, এদেরকে যারা লাইটের ব্যবস্থা করে দিয়েছে, এদেরকে যারা ল্যাপটপের ব্যবস্থা করে দিয়েছে, এদেরকে যারা চাল ডালের ব্যবস্থা করে দিয়েছে, ওদের এখানেও এইভাবে চলতেছে। কি যেমন আপনার গাড়ি, আপনার গাড়িতে তেল নেওয়ার জন্য আপনি যখন অকটেনের নজল আপনার গাড়িতে ঢুকাইলেন, এবার সুইচটা দিল, আপনার টাকা তার অ্যাকাউন্টে যেভাবে খারখার করে যেমন আপনার টাকা তার অ্যাকাউন্টে চলে গেল, ঠিক তেমনিভাবে আজীব বিষয় হলো এখানে আপনার টাকা তার অ্যাকাউন্টে চলে গেছে, আপনারটা আপনার মিলকিয়ত থেকে বের হয়ে তার অ্যাকাউন্টে ঢুকে গেছে। লেকিন হাফেজ কোরআন যখন পড়ে তার চাল দেনেওয়ালা ডাল দেনেওয়ালার অ্যাকাউন্টে এভাবে এখানে যা জমা হয় ওখানে তা জমা হয়, এখান থেকে কমা ছাড়া। সুবহানাল্লাহ বলেন। কি কি শুনতেছেন? হ্যাঁ, যদি আপনি বলেন যে হুজুর আমার বিশ্বাস হয় না, তাহলে আপনার ঈমান নাই। কি যদি বলে আমার এই সমস্ত কথা কি হয় না, তাহলে আপনার কি নাই? তাহলে আপনার ঈমান নাই। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। ছেলে মেয়েকে কোরআনে কারীম পড়ালে লাভ কি হবে? লাভ কি হবে? হ্যাঁ? আপনি ঘুমে খরখর করে ঘুমান, ও পড়বে তেলাওয়াত, আর আপনার এখানে আপনার এখানে অ্যাকাউন্টে জমা হবে। আচ্ছা, কি পরিমাণ লাভজনক বলেন তো?